হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আমার এই ক্ষুদ্র পৃথিবীতে আমার নতুন পুরাতন সকল বন্ধুকে আমার চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। Welcome back to my new video. I hope you all are doing good. আজ 15ই মে 2024, আমি রুটিন করে নিলাম এগুলো পড়বো। আমার টার্গেটটা ফিক্স করলে আমার পক্ষে সুবিধা হয়, তো এই জন্য আমি সকালে টার্গেটটা ফিক্স করে নিই। তো সেই অনুযায়ী আমি সকালে টার্গেটটা ফিক্স করে আমার এই পড়াটা শুরু করলাম। আমার পুরাতন বন্ধুরা তো আমার সম্পর্কে ভালো করেই জানেন, আর আমার নতুন বন্ধুদের জন্য আমার ইন্ট্রো হচ্ছে, আমি সরকারি চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করছি। তো সেই অনুযায়ী আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। সাথে আমার দুইটা বাচ্চা আছে, তো তাদের সাথে সময় কাটাই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি আশা রেখেছি যে আমি নিবন্ধন পিলিতে হয়তো বা টিকবো, তো সেই আশাতেই আমি পড়াটা শুরু করে দিয়েছি। আর স্কুল পর্যায়ে আমার জীববিজ্ঞান আর কলেজ পর্যায়ে প্রাণীবিদ্যা, যেহেতু আমি প্রাণীবিদ্যা বিষয়ে অনার্স মাস্টার্স করেছি, আর তাই আমি আমার প্রথম স্লটে নিবন্ধন রিটেনের পড়াটাই রেখেছি, তো সেটাই আমি করছি। আজ হচ্ছে ব্রেকিং নিউজ শুনছি, সেটা হচ্ছে প্রাইমারি সেকেন্ড ধাপ আর নিবন্ধন পিলির রেজাল্টটা দেবে। তো এটা অনেক বড় একটা চাকরির পরীক্ষা, তো একসাথে দুইটা চাকরির পরীক্ষার রেজাল্ট আজকে দিবে। তো সবাই যারা পরীক্ষা দিয়েছেন সবাইকে শুভকামনা জানাই।
ছোটো মেয়েটা কেন জানি খুব জ্বালাচ্ছিল, তো ওকে আবার একটু ঘুম পাড়িয়ে দিয়ে বড়টাকে নিয়ে বসলাম। আসলে একটা ঘুমালে আরেকটা জ্বালায়, আরেকটা ঘুমালে আরেকটা, কিছু করার নেই। বড় মেয়েটা একটু মানচিত্র, তারপরে মানে পৃথিবী সম্পর্কে জানতে খুব আগ্রহী, তো ওকে একটু আমাদের দেশ, তারপরে বিশ্ব, এগুলোর মানচিত্র আর মানে খুঁটিনাটিগুলো একটু দেখাচ্ছিলাম। আমার খুব ভালো লাগে যখন কিছু আগ্রহের সাথে জানতে চাই সেটা জানাতে, তো সেটা একটু জানাচ্ছিলাম, জানাতে জানাতে পড়ছিলাম। তারপরে রান্নার কাজে চলে গেলাম। আজ রান্না করব চিংড়ি মাছ কচুরলতি দিয়ে, সাথে ডাল। তো রান্না শেষ করব। রান্না শেষ করার পরে ম্যাথ নিয়ে বসলাম। ম্যাথ নিয়ে বসে দেখলাম যে আসলে ম্যাথ যতই করি ততই যেন নতুন নতুন কিছু বের হয়। তো আমি ম্যাজিক ম্যাথ বই থেকে সলভ করার চেষ্টা করছি, আপনারা আমার সাথেই থাকুন।
পরের স্লটে আমি রেখেছিলাম আমার রিটেন বেজ যে পিকিউগুলো আছে সেগুলো। তো মেয়ের সাথে লাচ্ছি খাচ্ছিলাম আর সেগুলো সলভ করছিলাম। বাচ্চা নিয়ে পড়াটা যে কী জ্বালা, যাদের আছে তারাই জানেন। হ্যাঁ, আসলে মনে হয় যে না একেবারে বাদ দিয়ে দিই, আবার কী মনে করে আবার শুরু করি। খুব প্রচুর আকারে জ্বালায়, তো বইগুলাও ঠিক থাকে না, কিছু করার নেই, আসলে মেনে নিতে হবে। মেনে নেওয়া ছাড়া উপায় নাই। যদি মনে করি যে না একেবারে ফ্রি হয়ে পড়তে বসবো, তাহলে দেখা যাবে দিন শেষে 2 ঘন্টাও পড়া হবে না। তো এভাবেই কষ্ট টষ্ট করে চেষ্টা করতে হবে, তাছাড়া উপায় নাই। যাই হোক, রেজাল্ট হাতে পেতে হয়তো বা সন্ধ্যা পার হবে, আর যতই মনে করি টেনশন করব না, ততই দেখা যায় টেনশন চলেই আসে। আর আমি টেনশন দূর করার জন্য সবসময় চেষ্টা করি। তো আমার চেষ্টার একটা খুব ভালো মাধ্যম হচ্ছে রান্না করা। তো আমি রান্নাঘরে চলে গেলাম, রোস্ট পোলাও রান্না করব। কাজের মধ্যে থাকলে টেনশন কম করব। আমি প্রথম থেকেই খুব বেশি চাকরির অ্যাপ্লাই করিনি। তো 2023 সালে আমি গুটি কয়েক যে চাকরির অ্যাপ্লাইগুলো করেছিলাম তাদের মধ্যে এই প্রাইমারি, তারপরে নিবন্ধন, ফুড এগুলোই ছিল। তো দুইটার যেহেতু রেজাল্ট দিয়েছে, তো দুটার রেজাল্টের মধ্যে রান্না করতে করতে আমি রেজাল্টগুলো দেখলাম। ফেসবুকে ঢুকে আসলে রেজাল্ট দেখে খুব খারাপ লাগছিল, কারণ 2023 সালের এই দুইটা চাকরির মধ্যে আমার 2023 সালের প্রাইমারি চাকরিটা হলো না, আর 2023 সালের নিবন্ধন পরীক্ষার আরেকটা ধাপের জন্য আমি এগিয়ে গেলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও জানাবেন আপনাদের রেজাল্ট কি হলো। 18 লক্ষের মধ্যে 4 লক্ষের ভিতরে চলে আসা, এটাও একটা বড় অ্যাচিভমেন্ট। যারা মনে করছে যে নিপিলি পাশ করাই কিছু না, এরকম হ্যান ত্যান, তো আমার মনে হয় যে অনেক সময় আমরা অনেক ভালো পরীক্ষা দিয়েও আমাদের অনাকাঙ্ক্ষিত কিছু ভুলের জন্য হয়তো বা আমাদের রেজাল্ট আসে না, যেমন সেট কোড ভুল থেকে শুরু করে অনেক কিছুই হতে পারে। তো আল্লাহ চেয়েছেন রেজাল্টটা এসেছে, এটাই অনেক বড় কিছু। আমি ছোটোবেলা থেকে অবশ্যই এই ভয়টাই পেতাম সবসময় পরীক্ষা দিয়ে। যেটা পাইনি সেটা আমার জন্য কল্যাণকর ছিল না, আর যেটা পেয়েছি সেটা আমার জন্য কল্যাণকর। এই ভরসা আশায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম মেয়েদের সাথে নিয়ে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমার শুভকামনা থাকবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। টিল then bye bye, আল্লাহ হাফেজ।